তাকে নিজের উত্তরসূরি হিসেবেই ভাবেন তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা অলিম্পিয়ান মাইকেল ফেলপস। সেই তিনি আজ ভেঙে দিলেন ফেলপসের ষোলো বছরের পুরনো রেকর্ড। বলছিলাম ফরাসি সাঁতারু লিউ মার্শার কথা। ফেলপস তা চোখের সামনেই দেখেছেন। গ্যালারিতে বসা সাঁতারের কিংবদন্তি মার্কিন জলমানবের সামনেই সাঁতারে চারশো মিটারের ব্যক্তিগত মেডলিতে তার অলিম্পিক রেকর্ড ভাঙলেন ফ্রান্সের লিউ মারশাঁ। অলিম্পিকে সুইমিং ইভেন্টের নাম যতবারই সামনে আসবে ততবারই উচ্চারিত হবে মাইকেল ফেলপসের নাম। অলিম্পিকের ইতিহাসের সবচেয়ে বেশি তেইশটি গোল্ড মেডেল তার নামের পাশে। সাঁতারের রেকর্ডে তাকে একক সম্রাট বললেও খুব একটা ভুল হয় না। সেই মাইকেল ফেলপসের রেকর্ডই এবার অলিম্পিকে ভাঙলেন ফ্রান্সের লিউ মারশাঁ। মারশাঁ নিজেকে সাঁতারের পুলে জানান দিয়েছেন বেশ কয়েক বছর আগেই। দুই হাজার বাইশ সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দুইশো মিটার ও চারশো মিটার মিডলেতে সোনা এবং দুইশো মিটার বাটারফ্লাইয়ে পেয়েছিলেন রূপা। দুই হাজার তেইশ সালে এসে দুইশো মিটার মিডলে, চারশো মিটার মিডলে ও দুইশো মিটার বাটারফ্লাই ইভেন্টে জিতেছেন সোনা। এবার দুই হাজার চব্বিশ সালে এসে ফেলপসের অলিম্পিক রেকর্ডই ভেঙে দিলেন তিনি। বর্তমানে চারশো মিটার মিডলেতে বিশ্ব রেকর্ডের মালিক মারশাঁ। প্যারিসের লা ডিফেন্স অ্যারেনাতে পুলে নেমে এবারকার ইভেন্টে ভেঙে দিয়েছেন দুই হাজার আট বেইজিং অলিম্পিকে সাঁতার কিংবদন্তি মাইকেল ফেলপসের গড়া রেকর্ড। চার মিনিট শূন্য দুই দশমিক নয় পাঁচ সেকেন্ড সময় নিয়েছেন মারশাঁ।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
বেইজিংয়ে ফেলপস সময় নিয়েছিলেন চার মিনিট শূন্য তিন দশমিক আট চার সেকেন্ড। দুই হাজার তেইশ সাল পর্যন্ত এটিই ছিল বিশ্ব রেকর্ড। গত বছর জাপানে চার মিনিট শূন্য দুই দশমিক পাঁচ শূন্য সেকেন্ড সময় নিয়ে ফেলপসের রেকর্ড ভাঙেন মারশাঁ। ওই ইভেন্টে চার মিনিট শূন্য আট দশমিক ছয় দুই সেকেন্ড সময় নিয়ে রূপা জিতেছিলেন জাপানের তমোয়ুকি মাতসুশিতা। ব্রোঞ্জ জিতেছিলেন যুক্তরাষ্ট্রের কারসন ফস্টার। দুই হাজার বারো সালের পর সাঁতারে কোনো গোল্ড মেডেল ছিল না ফ্রান্সের। অলিম্পিকে সেই খরা ঘুচেছে লিউ মার্শের কল্যাণেই। চারশো মিটার ব্যক্তিগত মেডলিতে সোনা তো জিতেছেনই, তাও আবার সেটা অলিম্পিকের রেকর্ড গড়ে। এদিকে দ্বিতীয় দিন শেষে অলিম্পিকে পদক তালিকার শীর্ষে আছে জাপান। চারটি স্বর্ণ, দুইটি রূপা ও একটি ব্রোঞ্জ জিতেছে তারা। সমান চারটি স্বর্ণ ও দুইটি রূপা জিতেছে অস্ট্রেলিয়াও, কিন্তু আর কোনো পদক নেই তাদের খাতায়। তিনটি স্বর্ণ, ছয়টি রূপা ও তিনটি ব্রোঞ্জ নিয়ে তালিকার তিনে আছে যুক্তরাষ্ট্র। Abu Talha, on field.